আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি খুব সুন্দর কিছু মাদার কেয়ার ম্যাক্সির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদমই নিউ অ্যারাইভেল, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আছি ড্রেস ফেয়ারে, ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন। তো আজকে যে ম্যাক্সি কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদমই পিওর কটনের মধ্যে হবে, অরবিন্দু বয়েলের মধ্যে। আমি প্রথমে দেখানো শুরু করছি। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একদমই ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। গলার এদিকে খুব সুন্দর করে কুচি করা পাচ্ছেন, আর দুই পাশে কিন্তু জিপার দেওয়া আছে। এটা হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি, বডি পেয়ে যাচ্ছেন একদম সিক্সটি ইঞ্চি প্লাস বডির মধ্যে পেয়ে যাচ্ছেন। একদমই ওভার সাইজের একটা ম্যাক্সি, লং হচ্ছে বাউন্ন তিপ্পান্ন। প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর একটা অ্যাশ কালার, এটা হচ্ছে একটা পেস্ট। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের, জাস্ট প্রিন্টটা ভিন্ন হবে। যার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আবার একটা কফি কালারের মধ্যে, এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর এই ডিজাইনটা আমি একটু খুলে দেখা দেখিয়ে দিচ্ছি। এটার তিনটা কালার আছে এটার মধ্যে, একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। খুব সুন্দর সুন্দর তিনটা কালার। এই কালারটা একটু খুলে দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, জিপারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, এগুলো কিন্তু অরবিন্দু বয়েলের মধ্যে পাচ্ছেন, একদমই ফ্রি সাইজের। নাইস একটা কালেকশন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই সেমটারই হচ্ছে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গোল্ডেন এবং অরেঞ্জ কালার। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে কিন্তু আপনারা হিউজ কোয়ান্টিটির ম্যাক্সি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একটা রেড কালার। প্রত্যেকটা কালার আমি উপর থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো একদম সেম টু সেম, যে কালার দেখতে পাচ্ছেন এটাই পাবেন। তারপর যদি কারো ভালো লাগে তো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা খুলে আপনাদেরকে ছবি দিতে পারবো, অথবা চাইলে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারছেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে বাটিক প্রিন্টের। এটার আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার। প্রত্যেকটাতেই কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন। আমি জাস্ট কালারগুলো শো করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আবার আরেকটা খুব সুন্দর কালার, এটা হচ্ছে কফি কালার। হিউজ কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি আমরা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে mother care maxi. Mother care maxi বাদেও কিন্তু আমাদের কাছে আপনারা থ্রি কোয়ার্টার হাতার ম্যাক্সি পেয়ে যাবেন, হাফ হাতা পেয়ে যাবেন, অ্যারাবিয়ান পেয়ে যাবেন। তো আমি একটু আজকে আমাদের অ্যারাবিয়ান একটা কালেকশন দেখিয়ে দিতে চাচ্ছি। তো এখন দেখাই দিব আমি খুব সুন্দর অ্যারাবিয়ান ম্যাক্সি কালেকশন। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল কালেকশন আপুদের। তো ছোট মিডিয়াম ঘেরের মধ্যে আছে, প্লাস বড় ঘেরের মধ্যে আছে। আমি একটু মিডিয়াম ঘেরেরটা আগে দেখাচ্ছি।
এটা হচ্ছে অনেকটা বুটিক্স স্টাইলের, যেসব আপুরা একটু বুটিক্সের ম্যাক্সি পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারছেন। খুব সুন্দর করে লেসের ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে বাটন করা আছে, আর নিচেও কিন্তু কুচি করা আছে। একদমই ফ্রি সাইজের, প্রাইস হচ্ছে সাড়ে ছশো টাকা। লং পেয়ে যাবেন বাউন্ন তিপ্পান্ন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আমি দেখে দিচ্ছি। একটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার। দুইটা কালারই খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন দেখাবো হচ্ছে আমি বড় ঘেরেরটা। এটা হচ্ছে অ্যারাবিয়ানের মধ্যে বড় ঘের। ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশনটা। এই যে এটার মধ্যে ঘের পাচ্ছেন অনেক বড়, অনেকটা গাউন স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। নিচে কিন্তু খুব সুন্দর করে ঘের করা আছে, একদম যে কোনো সাইজের আপুরাই কিন্তু এটা পরতে পারছেন। বিশেষ করে হেলদি আপুরা যারা আছেন তারা কিন্তু নাইট ওয়্যার হিসেবেও এটা নিতে পারছেন। একদম পিওর কটনের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, একটু বাঙ্গি কালারটা খুলে দেখাই। এটা হচ্ছে অরেঞ্জ কালার। ওয়াও, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাঙ্গি কালার। প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু আপনারা বিশাল ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ওভার সাইজের একটা ম্যাক্সি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর এগুলো নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনশট দিবেন। আমি আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।